ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে গিয়ে দেশের দুই প্রান্তে মৃত্যু হল মুর্শিদাবাদের দুই শ্রমিকের। বৃহস্পতিবার দুই শ্রমিকের দেহ মুর্শিদাবাদ জেলায় ফিরতেই শোকের আবহ নেমে এসেছে দুটি গ্রামে। মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত আহিরন শেখপাড়া গ্রামের বাসিন্দা সাদেক শেখ নামে এক ব্যক্তি ওড়িশায় রাজমিস্ত্রি সরবরাহের কন্ট্রাক্টর হিসাবে কাজ করতেন। গত 3 মাস আগে বাড়ি ছেড়ে ওড়িশায় যান সাদেক। সূত্রের খবর, দিন দুয়েক আগে মদ্যপানের জন্য টাকা না দেওয়াকে কেন্দ্র করে সাদেকের সঙ্গে একটি নির্মাণস্থলে কর্মরত মুর্শিদাবাদের অপর এক পরিযায়ী শ্রমিক রেজাউল শেখের বচসা বাঁধে। অভিযোগ উঠেছে, সেই সময় রেজাউল সাদেককে মারধর করে পাশেই নির্মীয়মান একটি চৌবাচ্চার মধ্যে ফেলে দেয়। গুরুতর আহত অবস্থায় সাদেককে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই তার মৃত্যু হয়। মৃত ওই শ্রমিকের ভাই মান্নান শেখ বলেন, আমার দাদার অধীনেই রাজমিস্ত্রির কাজ করত রেজাউল। টাকা নিয়ে একদিন কাজ করার পর আর না আসায় দ্বিতীয় দিন যখন রেজাউল কাজ করতে আসে, সেই সময় দাদা তাকে একটু বকাবকি করেছিল। সেই সময় রেজাউল মদ খাওয়ার জন্য 100 টাকা চায়। দাদা সেই টাকা দিতে অস্বীকার করায় হঠাৎই রেজাউল আমার দাদাকে মারধর করে এবং একটি জলের ট্যাঙ্কে ফেলে দেয়। সেখানেই মাথায় চোট লেগে আমার দাদার মৃত্যু হয়েছে। অন্যদিকে অপর একটি ঘটনায় মেয়েদের বিয়ের জন্য নেওয়া বিপুল পরিমাণ দেনা শোধ করার জন্য পরিযায়ী শ্রমিক হিসাবে দক্ষিণ ভারতের একটি রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু হল মুর্শিদাবাদের এক শ্রমিকের। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই পরিযায়ী শ্রমিকের নাম রব্বুল শেখ। তার বাড়ি রঘুনাথগঞ্জ থানার জরুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ওমরপুর গ্রামে। জরুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ইয়াকুব আলী বলেন, মৃত রব্বুলের চার মেয়ে, দুই ছেলে। তিন মেয়ের বিয়ে দেওয়ার জন্য ওই ব্যক্তি বাজার থেকে বিপুল পরিমাণ দেনা করেছিল। পাওনাদার তার সেই টাকা ফিরে পাওয়ার জন্য তার উপর চাপ দিচ্ছিল। তিনি জানান, পাওনাদারদের টাকা ফেরত দেওয়ার জন্য প্রায় 25 দিন আগে চেন্নাইতে শ্রমিক হিসাবে কাজ করার জন্য গিয়েছিল রব্বুল। আমরা জানতে পেরেছি, দিন দুয়েক আগে সেখানে একটি বিদ্যুতের খুঁটিতে কাজ করার সময় হঠাৎই বিদ্যুৎপৃষ্ট হন রব্বুল। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করানো হলেও বাঁচানো যায়নি। পঞ্চায়েত প্রধান জানান, মৃতের পরিবারকে সমস্ত রকমভাবে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সাহায্য করা হচ্ছে। আমাদের প্রচেষ্টায় ওই ব্যক্তির দেহ আজ গ্রামে ফিরিয়ে আনা হয়েছে।
মেরেছে, তারপরে ও মেরে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে ভাই।
না, তাকে পিটিয়ে মারা হয়েছিল?
জি। আগে হ্যাঁ, আগে পিটিয়ে মেরেছে, তারপর আবার ওকে ড্রেনে ফেলে মেরেছে, যে তারপর ওর সাথে না, তারপরে যে কেওঝাড় মেডিকেলে।
পিটিয়ে মারা?
মৃত্যু সত্যি তো দুঃখজনক ঘটনা। আমি এটা দুদিন আগে শুনেছি, উনি চেন্নাই রাজমিস্ত্রি কাজে গেছিলো। দুর্ভাগ্যবশত ইলেকট্রিক শক নিয়ে ওনার ওখানে মৃত্যু হয়ে যায়। ওখানে হাসপাতালে ছিল, হাসপাতালে পোস্টমর্টম করে আমাদের মেম্বার সাহেব আজাদ, ওনাদেরকে যথেষ্ট সাহায্য করেছে। আমিও ছিলাম ওনার পাশে। উনি আজকে বাড়ি এসছে আমাদের, আজকে আমাদের ওদের দাহ করা হবে ইনশাল্লাহ। আমরা পাশে আছি, সকলে পাশে থাকবো।
একটা জিনিস দেখা গেল যে ঋণের দায়েই বাধ্য হয়ে যেতে হয়েছিল ভিন রাজ্যে, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে পাশে থাকা যায়?
গরিব মানুষ, চারটা মেয়ে, দুটো ছেলে, সব বাচ্চা বাচ্চা ছেলে।
ঋণ হয়েছে অনেক, ঋণের ভয়ে বেচারা লোকের টাকা দেওয়ার জুলুমেই উনি আজকে বাইরে গেছিলেন। বাইরে যায় না, উনি ভালো লোক, সোজা লোক।
জীবনে প্রথম।
এই প্রথমে গিয়ে এই দুর্ঘটনা ঘটলো। আমরা মর্মাহত, দুঃখিত যে আমাদের একটা পরিবারে একটা পাতা খসে গেল। উনার পরিবার যেন ভালো থাকে, আমরা দোয়া করবো, আমরা যতদূর পারি পাশে থাকবো।
ঠিক আছে।